একদিন আমার এক আত্মীয় আমাকে বলল রান্না করার জন্য। উনি কিন্তু জানতো যে আমি রান্না পারি না। তারপর উনি আমাকে নিয়ে মজা করার জন্য আমাকে বলছে। যাই হোক, আমি ওনার কথা, যেহেতু উনি আমার বড়, ওনার কথা শুনে আমি রান্না করছি, কিন্তু রান্নাটা এত বাজে হয়েছে দেখেই খাওয়ার অযোগ্য। আর রান্না বাজে হবেই না কেন, আমি তো রান্না পারি না। আর আমি যখন রান্না শিখবো তখনই আমার মা মারা যায়। আর মেয়েরা তো মার কাছ থেকে রান্না বান্না শিখে, তাই না? আমি যেটুক পারতাম, যেমনি রান্না করতাম ওইভাবে রান্না করে আমার ছোট বোনদের মুখে তুলে দিতাম। তারা অনেক ছোট, যার কারণে কোনো কমপ্লেনও করতো না, এইভাবেই খেয়ে নিত। আর আমার আব্বু রান্না করতো, তো উনি জানতো কিন্তু আমি রান্না পারি না, তারপর আমাকে দিয়ে রান্না করাইছে। যখন রান্নাটা বাজে হয়েছে বা দেখতেও বাজে, আমাকে না খুব কথা শোনাইছে। আমাকে বলছে আমি নাকি আমার হাজব্যান্ডের ঘর করতে পারবো না, আমাকে কে বিয়ে করবে, বা আমার শ্বশুর শাশুড়ির বাড়ি থেকে নাকি আমাকে উৎসাহ দিয়ে বের করে দেবে। তা আমার কথা হচ্ছে, একটা মেয়ে যদি রান্না না পারে তার কপালে কি আসলে এরকম হয়? আমি তো মনে করি হয় না। উনি কিন্তু পারতো আমাকে আমাকে রান্নাটা শেখানোর জন্য, বা উনি আমাকে বলতে পারতো যে তোর রান্না হয় নাই মা, আয় আমি তোকে রান্না শেখাই, বা কিভাবে রান্না করতে হয় আমি তোকে বলে দিই। এগুলো কিছুই না করে উনি আমাকে কটু কথা শোনাইলো। মানে এগুলা হচ্ছে আত্মীয় স্বজনদের খোঁটা বা খোঁচানি কথা। এগুলা সব মানে আমি মনে করি প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম আত্মীয় স্বজন কিছু আছে এই ধরনের কথা বলার জন্য। যাই হোক, ওনার কথা শুনে আমি আর কিছু বলি নাই, বলার মতন ভাষাও নাই, কারণ আমি জানি আমি রান্না শিখি নাই বা শিখতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি বেশ আছি, আমি আমার হাজবেন্ডকে নিয়ে ভালো আছি, খুব ভালোভাবে আছি। কই ওরা তো আমাকে উষ্ঠা দিয়ে বের করে দেয় নাই, ওরা তো আমাকে কটু কথা শোনায় নাই, আমাকে তো ঠিকই ওরা রান্না শিখাইতেছে, বা আমি আমার হাজবেন্ডের কাছ থেকে আমি রান্না শিখতেছি। আলহামদুলিল্লাহ এখন টুকটাক ভালোই পারি। তো আমার খারাপ লাগে মাঝে মধ্যে, আত্মীয় স্বজন হয়েও কিভাবে এ ধরনের মানে আঘাত দিয়ে কথা বলে, এগুলো কেন পাল্টায় না এখনো? আমি ওনার কথাগুলা এখনো মিস করি। আমি এখন মাঝে মধ্যে ভালো কিছু রান্না করলে ওনার কথা মনে পড়ে যে একটু রান্না ভালো হয় নাই দেখে আমাকে কতগুলা কথা শোনাইছে। যাই হোক, আমি কিন্তু রান্নার জন্য আমি কথা শুনি নাই, আমার হাজব্যান্ডের কাছ থেকেও কথা শুনি নাই, আর শাশুড়ির কাছ থেকে তো নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।